এবং ওই পঞ্চায়েত এলাকার আধিকারিকদের নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম যে কী কারণে তারা করেনি। তা ওনারা দেখলাম সবাই মালপত্র তুলেছেন, পাকা বাড়ি করতে গেলে যে সামগ্রী লাগে সবই তুলেছেন, কিন্তু ওই সম্পত্তিজনিত কারণেই ওনারা মূলত করতে পারেননি। আমরা আমাদের কথা বলে এসেছি যে দ্রুত সমস্যার সমাধান করে আপনাদের বাড়ি করতে হবে, আর না হলে সরকারকে সরকারের টাকা ফেরত দিতে হবে।
টাকা পেয়েও যারা আবাস যোজনার বাড়ি করেননি তাদের সাথে দেখা করলেন প্রশাসনিক আধিকারিকরা। তাদের দ্রুত বাড়ি করার নির্দেশ দেওয়ার পাশাপাশি বাড়ি না করলে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিলেন। উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে আবাস উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দিয়েছিলেন রাজ্য সরকার। সেই টাকা পাওয়ার পরেও এখনও অনেক উপভোক্তা সেই টাকায় বাড়ি তৈরি করেননি বলে অভিযোগ সামনে এসেছে। সেই অভিযোগে এবার খানাকুল এক নম্বর ব্লকের কুলার, উত্তর ঘোষপুর, আনন্দবাজার গ্রাম সহ বিভিন্ন গ্রামে গ্রামে সোমবার ঘুরলেন প্রশাসনিক আধিকারিকরা। ছিলেন খানাকুল এক নম্বর ব্লকের বিডিও অরিন্দম মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মিন্টু পাল সহ অন্যান্যরা। ওই সমস্ত এলাকায় এখনো যারা আবাসের বাড়ি তৈরি করেননি তাদের সাথে দেখা করেন। তারা কেন বাড়ি করেননি সেই সমস্ত সমস্যার কথা শোনেন। সরকারি টাকা পেয়েও যারা বাড়ি করেননি তাদের বাড়ি করার জন্য এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে। এরপরেও তারা বাড়ি তৈরি না করলে তাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন এখনও যারা বাড়ির প্রথম কিস্তি নেওয়ার পরেও বাংলার বাড়ির, তারা বাড়ি এখনও সম্পূর্ণ করেনি। বাড়ি পুরোটা সম্পূর্ণ করার কথাও নয়, প্লিন্থ লেভেল বা তার উপরের যেটা সেই অবধি করার কথা, সেটা যেহেতু তারা সম্পূর্ণ করেনি, আমরা আরেকবার চেষ্টা করছি প্রত্যেকের বাড়ি গিয়ে যারা সম্পূর্ণ করেনি তাদেরকে যদি বলে তাদের সুবিধা অসুবিধা তার দেখে নিয়ে, কারণ কেন হয়নি এখনও, আমরা দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার জন্যে প্রস্তুত, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে পারছি না, প্রথম কিস্তির টাকা তারা সদ্ব্যবহার করেনি বলে। সেই কারণে
এ তো এখনও পর্যন্ত যারা করে উঠতে পারেনি, শুরুই করতে পারেনি, সেই জায়গাতে দাঁড়িয়ে যদি না করতে পারে কী করবেন? আপনাদের তরফ থেকে কী পদক্ষেপ আছে?
একটাই রাস্তা আছে, টাকা ফেরত দেওয়ার জন্য তাদেরকে বলতে হবে, এর ব্যতিরেকে কোনো রাস্তা নেই। সরকারি টাকা তো যথার্থ কাজে ব্যয় করার জন্যে, সেটা যদি ওনারা ব্যয় না করতে পারেন তাহলে ওনাদের ফেরত দেওয়াটাই হচ্ছে ওনাদের কাজ।
এক কতজন আছে বলে মনে করছেন?
এমন হয় তাই আশির ওপরে রয়েছে আমাদের ব্লক সমূহে।
খানাকুল এক ব্লক।
আমরা মেনে নেব।
হুম
তো এখন অন্তত ছেলে বলে থাকবো কোথায়?
হুম হুম
তো ওরা তার মধ্যে একটা ব্যক্তি ঘর কোনো রকম করতে দিচ্ছে না,
একটা ব্যক্তি দিচ্ছে না, সে কোথায় আছেন?
একটা ব্যক্তি। এই আমরা সে আজকে কলকাতা গেছে ডাক্তার দেখাতে।
তো আছেন বাড়িতে?
সামনের সপ্তাহে লাগিয়ে, এই সপ্তাহে লাগিয়ে দিন। কেন বলুন তো?
আমরা মেয়ে সপ্তাহ চেষ্টায় আছি, মিস্ত্রি সামনে সপ্তাহে ডেট দিয়েছে।
না, এইটুকু, হ্যাঁ নমস্কার নমস্কার, এইটুকু হলে পরেই কিন্তু আমরা ছবি তুলে দিয়ে দিতে পারবো।
নমস্কার স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনাকে পরের টাকাটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আমাদের ওই যে দুবারেরই মাল তোলা হয়েছে
কেমন আছেন?
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মিস্ত্রির জন্য,
হ্যাঁ স্যার ভালো।
বাড়ি কবে করবেন?
দুজনেরই একসাথেই হবে।
স্যার বাড়ি বলতে
ওই জায়গাটা একটু কেস
হ্যাঁ
মাল সব তুলেছি,
চলছে, ওই জায়গাটা ঝামেলা আছে।
আচ্ছা, আপনি কি হয়েছে জানেন?
মাল তুলেছি।
দেখুন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পে গরিব মানুষদের বাড়ি দিয়েছেন, কিন্তু অনেকেই বাড়ি কমপ্লিট করেছে দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার পর, আবার কিছু ব্যক্তি বাড়ি তৈরি করেনি, একদম শুরুই করেনি। যারা শুরু করেনি তাদের কাছে বহুবার আমাদের যারা পঞ্চায়েতের আধিকারিকরা আছে, আমাদের ব্লক থেকে যারা ট্যাগ অফিসার আছে তারা গেছিলেন, অনেকবার বলেছেন। আজ আমরা বিডিও সাহেবকে সঙ্গে করে নিয়ে পঞ্চায়েত সমিতি থেকে এবং ওই পঞ্চায়েত এলাকার আধিকারিকদের নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম যে কী কারণে তারা করেনি। তা ওনারা দেখলাম সবাই মালপত্র তুলেছেন, পাকা বাড়ি করতে গেলে যে সামগ্রী লাগে সবই তুলেছেন, কিন্তু ওই সম্পত্তিজনিত কারণেই ওনারা মূলত করতে পারেননি। আমরা আমাদের কথা বলে এসেছি যে দ্রুত সমস্যার সমাধান করে আপনাদের বাড়ি করতে হবে, আর না হলে সরকারকে সরকারের টাকা ফেরত দিতে হবে। কারণ অনেক দিনই আমরা বারবার গেছি যাতে তারা তাড়াতাড়ি বাড়ি করে, আমরা তাকে বুঝিয়ে এসেছি। আমাদের বাড়ির টাকা ফেরত নেওয়া উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য ওই গরিব মানুষের বাড়ি করানো, সেই জন্য আমরা বারবার যাচ্ছি। তো আমরা প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছি যাতে তারা বাড়িটা দ্রুত করে দ্বিতীয় কিস্তির টাকা পায়, সেই ব্যাপারেই তাদেরকে বললাম যে আপনারা দ্রুত বাড়িটা তৈরি করুন যাতে আমরা দ্বিতীয় কিস্তির টাকাটা দিতে পারি। বেশিরভাগ কয়েকটা ঘুরে ঘুরে দেখলাম তাদের ওই ব্যক্তিগত যে সম্পত্তি, সম্পত্তিজনিত বিবাদের কারণেই হচ্ছে এটা মূলত আটকে আছে। আমরা কাউকে কাউকে ডাকছি এখানে, ডেকে আমরা সমস্যার সমাধান করে দিচ্ছি। একদম আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে যারা নন স্টার্টেড আছে আমরা তাদের প্রতিটা বাড়িতেই যাব, যে যাতে তারা বাড়িটা করে আমরা তার ব্যবস্থা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।